ব্যক্তিকে তুমি মারবাম, যাকে তুমি শহীদ করে দিবাম, ওই সমস্ত ব্যক্তিদেরকে স্মরণ করার জন্য হাজারো লক্ষ কোটি মানুষ দাঁড়াইয়ে যাবে। কিন্তু তুমি তো জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করো, তোমাকে স্মরণ করার জন্য একটা লোকও দাঁড়াবে না, একটা লোককেও তুমি তোমার পাশে পাবা না। জুলুম, নিপীড়ন, নির্যাতন আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করে না। যারাই করে তাদেরকে এমন অবস্থায় ফেলে যে তাদের অস্তিত্ব থাকে না। আগের যারাও করছে তাদের অস্তিত্ব ছিল না, এখনো যারা করছে তাদের অস্তিত্ব থাকবে না, এবং যারা সামনে করবে তাদের অস্তিত্ব থাকবে না। তো আমাদের এই দেশ, এ স্বাধীন দেশ, এই দেশ কত সুন্দর দেশ। এই দেশকে কোনো ব্যক্তি যদি অপবিত্র করতে চায়, বিশৃঙ্খলা করতে চায়, তাহলেই এই দেশের মানুষ, জনগণ বুঝাই দিয়েছে, আগেও বুঝাইছে, এখনো বুঝাই দিতেছে যে এই দেশের পরিবেশকে কোনো ব্যক্তি নষ্ট করতে পারবে না। এই দেশের মাটিকে অন্য দেশ অন্য দেশের কাছে, অন্য ব্যক্তির কাছে বিক্রি করতে পারবে না। এটা আগেও বুঝাইছে, এখনো বুঝাইতেছে। তারপরেও যদি কোনো ব্যক্তি যদি শেষ অবস্থাতেও যদি না বুঝে, তাহলে যেই সমস্ত ব্যক্তিরা এই দেশকে বিশৃঙ্খলায় নিয়ে যাইতেছে ছিল এবং অপবিত্র করতে চাইছিল, ওই সমস্ত ব্যক্তিদেরকেই এই দেশ থেকে চলে যাইতে হয়েছে, থাকতে পারেনি। এবং সামনেও কোনো ব্যক্তি যদি করতে চায় তাহলে থাকতে পারবে না। জুলুম, নিপীড়ন, নির্যাতন আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করে না। যারাই করে তাদেরকে এমন অবস্থায় ফেলে যে তাদের অস্তিত্ব থাকে না। আগের যারাও করছে তাদের অস্তিত্ব ছিল না, এখনো যারা করছে তাদের অস্তিত্ব থাকবে না, এবং যারা সামনে করবে তাদের অস্তিত্ব থাকবে না। এই কারণে নিরীহ মানুষের উপর জুলুম, নিপীড়ন, নির্যাতন, কারণ যারা করে তাদেরকে সৃষ্টি করছে আল্লাহ, যাদের উপরে করছে তাদেরকে সৃষ্টি করছে আল্লাহ। মানুষকে হত্যা করা, মানুষকে শেষ করে দেওয়ার অধিকার আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ব্যক্তিকে দেয় নাই। তুমি করবা, তোমার ওই যে ব্যক্তিকে তুমি মারবাম, যাকে তুমি শহীদ করে দিবাম, ওই সমস্ত ব্যক্তিদেরকে স্মরণ করার জন্য হাজারো লক্ষ কোটি মানুষ দাঁড়াইয়ে যাবে। কিন্তু তুমি তো জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করো, তোমাকে স্মরণ করার জন্য একটা লোকও দাঁড়াবে না, একটা লোককেও তুমি তোমার পাশে পাবা না। যার কারণেই তোমার ওই তোমার পাশে যেই সমস্ত লোকগুলা ছিল, আজকে ওই সমস্ত লোকগুলা তোমার পাশে নাই।
তোমার জুলুম, নিপীড়ন, নির্যাতন এটাই প্রমাণ করে দেয় যারা দুনিয়ার জগতে তোমাকে ক্ষমতা থাকা সত্ত্বেও তোমার ক্ষমতার সময় তোমার পাশে ছিল, ওরা নিজের স্বার্থের জন্য তোমার পাশে ছিল। যখন স্বার্থ শেষ হয়ে গেছে তখন আর তোমার পাশে নাই।